শিহাব শাহীন রোমান্টিক নির্মাণে তার জুড়ি মেলা ভার। রোম্যান্সের পাশাপাশি drama, thriller, science fiction, psychological সব ধরনের কাজ করে নিজেকে বহু আগে সব্যসাচী নির্মাতা হিসেবে প্রকাশ করেছেন তিনি। এবারের ঈদে একই সঙ্গে ইউটিউব, ওটিটি এবং বড় পর্দায় সরব থাকবেন এই নির্মাতা। তবে বড় পর্দায় দশ বছর পর ফিরছেন শিহাব শাহীন। দুই হাজার পনেরো সালে আরিফিন শুভ এবং জাকিয়া বারী মমকে নিয়ে তিনি নির্মাণ করেছিলেন প্রথম সিনেমা ছুঁয়ে দিলে মন। এবার তিনি বড় পর্দায় নিজের দ্বিতীয় সিনেমা দাগি দিয়ে প্রত্যাবর্তন করছেন। এদিকে এবারের ঈদে মুক্তি পাচ্ছে তার নাটক অ্যারেঞ্জ ম্যারেজ। অন্যদিকে ওয়েব সিরিজ মাইসেলফ অ্যালেন স্বপনের দ্বিতীয় সিজন নিয়ে হাজির হচ্ছেন এই গুণী নির্মাতা। বলা যায় তিন মাধ্যমে এবার তার নির্মাতা হিসেবে পরীক্ষা হতে চলেছে। কোন মাধ্যমে তিনি এগিয়ে থাকবেন সেটি সময়ে বলে দেবে। কিন্তু এ বিষয়ে শিহাব শাহীন কি ভাবছেন এই প্রসঙ্গে নির্মাতা বলেন, দর্শকের সঙ্গে এঙ্গেজ করতে পারলেই আমি খুশি। এটা আমার সব কন্টেন্টের ক্ষেত্রেই। গল্পে দর্শকদেরকে এঙ্গেজ করতে পারাটাই আমার মূল চ্যালেঞ্জ। একই সঙ্গে আসছে অনেকগুলো কাজ, এতে একটার জন্য অন্যটি ক্ষতিগ্রস্ত হবে কিনা জানতে চাইলে তিনি বলেন, আমার কাছে তা মনে হয় না। ইউটিউব কিংবা ওটিটিতে কাজ দেখবে বলে যে সিনেমা হলে যাওয়া যাবে না, বিষয়টা তো এমন না। আমার সিনেমাটা একদম পরিবার নিয়ে দেখার মতো, পরিবার কেন্দ্রিক গল্প, পাশাপাশি বিনোদনমূলক। দর্শক সিনেমা হলে যে বিনোদন পাওয়ার জন্য যায়, এটা একদমই তেমন সিনেমা। আর ওটিটির জন্য ওটিটির মতো করেই কন্টেন্ট বানিয়েছি, যেটা নিয়ে দর্শকদের অনেক আগ্রহ ছিল। যেহেতু এটা সিন্ডিকেট ইউনিভার্সের অংশ, তাই এতে দর্শকদের বাড়তি আগ্রহ রয়েছে।